এবি এগ্রো প্রজেক্টের ব্যানানা ম্যাঙ্গো পেয়ারার মিশ্র ফল বাগানে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ব্যানানা ম্যাঙ্গোগুলো রোপণ করতেছি। এর চারটার মাঝখানে আমরা এই জায়গাটায় রোপণ করব পেয়ারা। পেয়ারা চারা প্রস্তুত হচ্ছে। আমরা গর্তগুলো রেডি করে রাখছিলাম। গর্তে দেবেন পর্যাপ্ত জৈব সার, টিএসপি, পটাশ, বোরন, জিপ দিয়ে এটাকে মজায় ফেলছি। সারটা তৈরি হয়েছে। এখন আমরা এই আমের চারাগুলো রোপণ করতেছি। আমার সাথে রয়েছে জহির ভাই, খুবই দক্ষ একটা মানুষ, গাছ রোপণে খুবই এক্সপার্ট। আর আমার প্রত্যেকটা প্রজেক্টের কাজগুলো আসলে জহির ভাই ছাড়া সম্ভব না। যদিও পরিকল্পনা আমি করি, বাস্তবায়ন আমি জহির ভাইকে দিয়ে করি। দেখেন বিষয়গুলো যে কিভাবে আমরা একটা গাছ রোপণ করি। এই যে একটা গাছ, সুস্থ সবল একটি গাছ, এই গাছটা আমরা সোজাভাবে রোপণ করব। একটা বিষয় খেয়াল রাখবেন অবশ্যই, নতুন যারা বাগানিয়ে রয়েছেন বা পুরাতন যারা রয়েছেন অনেক সময় খেয়াল করেন না গাছ মারা যায়। মারা যাওয়ার কারণটা কি, সেটা হলো আমরা যখন এই এটার উপরে মাটি দিই, এই যে চারার এই যে গোড়ার মাটির উপরে মাটি দিই, এই জায়গাটা পচে যায়। সো এই জায়গাটা প্রচণ্ড দিয়ে এর উপরে মাটি দেওয়া যাবে না। আরেকটা বিষয় হলো আমরা যে সাইডে মাটিগুলো দিব, এই যে মাটিগুলো এই দিক দিয়ে দিব, অবশ্যই চেপে চেপে দিতে হবে যাতে ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে কী হবে, সেখানে পানি জমবে। এছাড়াও ফাঁকা থাকলে ওইখানে আপনার গাছের যে শিকড়, ওইখানে বেশি বাতাস ঢুকবে, ঢুকে গাছটাকে মেরে ফেলবে, শিকড়গুলো পচাই দিবে, দিয়ে গাছটা মেরে ফেলবে। তাই আমরা কী করবো, প্রচুর চেপে চেপে দিয়ে গাছটা রোপণ করতে হবে। তাহলে আপনার এই কাঙ্ক্ষিত শখের গাছটি বা শখের বাগানের গাছগুলো কখনোই মারা যাবে না। ভিউয়ার্স, যে যেখান থেকে এরকম সুন্দর সুন্দর শিক্ষণীয় ভিডিও ও বাগান সম্পর্কে টিপস পেতে চান, অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করতে ভুলবেন না। লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকুন আর দেখতে থাকুন আমাদের এবি এগ্রো প্রজেক্টের গাছগুলো রোপণ। এগুলো আসলে প্রজেক্টের প্রত্যেকটা ভিডিও কিন্তু শিক্ষণীয় ভিডিও আমরা দেই, যাতে সবাই উদ্যোক্তা হয়, সবাই এখান থেকে শিখে কিভাবে বাগান করতে হয়, বাগান করার যে উদ্যোক্তা তৈরির উৎসাহ উদ্দীপনা দেওয়ার চেষ্টা করি আমাদের ভিডিওগুলোতে। তো ভিউয়ার্স, আমরা এই যে প্রজেক্টটা সাজাইছি, প্রজেক্টটার বিষয়গুলো কিছু তুলে ধরি। যেমন চতুর্থ সাইডে আমরা বাউন্ডারি দিয়েছি সুপারির এক লাইন করে। আপনারা জানেন এবার সুপারির খুবই বাজার উচ্চ মূল্য গিয়েছিল। ভবিষ্যতে আশা করা যায় খুব ভালো। যে এই সাইডটাতে আমরা কিন্তু চতুর্দিকে বেড়ার কাজ করবে, খুঁটির কাজ করবে, প্লাস বাড়তি একটা আয় হবে। আপনার প্রজেক্টের জমির যে ভাড়াটা, সেটা কিন্তু এটা দিয়ে আপনারা করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে আমাদের ইয়াটা, এই যে চারটা এই আম গাছ, আমরা এই মাঝখানটায় এখানে একটা ইয়া করব, আপনাকে দাগ দিয়ে দেখাচ্ছি। এই জায়গায় আমরা একটা পেয়ারা গাছ লাগাবো। এখান থেকে ছয় ফিট দূরত্বে পুরো এক লাইন হবে আমাদের পেয়ারা। একটা সময় আমরা পেয়ারাটা সারা বছর পেয়ারাটা নিব, আমটা একটা সময় আসবে, সুপারিটা একটা সময় আসবে। একটা জমির সর্বোচ্চ যথোপযুক্ত ব্যবহার হবে। ভিউয়ার্স, আপনারা যে যেখানে থেকে দেখতেছেন আমাদের আজকের এই এপিসোড, অবশ্যই আমাদের ভিডিওগুলি শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সো আপনারা যে যেখানে থাকুন অবশ্যই আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। আমরা আমরা।